ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আরে কাফনের কাপড় পরতে হবে, রঙিন কাপড় থাকবে না। ধনী থাকর গরিব থাকো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ। মেরে আকা ওয়া মেরে মাওলা, গোলামরা বাংলার জমিনে সালাম দেয় নবী আপনাকে। আকা দেখা দিন নবী স্বপনে, এই আরজ আপনার চরণে। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম
का सलावतुल्लाह मेरे आका अंत शफीउल मुज़निबीन मौत का वक्त में जब आना, चेहराए अनवर दिखाना, अब कलमाए तय्यबा पढ़ाना, अपने दामन में छुपाना। या नबी सलाम अलैका, या रसूल सलाम या हबीब सलाम या सलावतुल्लाह। शब असरा के दुल्हा पे दायम दुरूद, नौशाए बज़्मे जन्नत पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे
लाखों सलाम,
शम्ए बज़्मे हिदायत।
लाखों सलाम,
हम यहाँ से पुकारे अब हर मौका से सुने, मुस्तफ़ा की समाअत पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों
सलाम।
আগামীকালের জন্য রেখে দিবেন। এই মহতি মাস, এই মাসটা আগামী বছর আমরা নাও পেতে পারি। আর এই মাসকে বলা হচ্ছে শাহরুল্লাহ।
এটা মাস হচ্ছে মানে আমরা চারা রোপণ করি না, চারা রোপণ করে ফল খাবো আমরা রমজান মাসে।
চারা রোপণ।
এই ফল এবার মাসটা হচ্ছে এই মাস, এটা আমরা জমা করবো, জমা করে তারপর ফল খাবো রমজান মাসে।
তাহলে এটা হচ্ছে শাহরুল্লাহ, আল্লাহর মাস। হ্যাঁ, আল্লাহর মাস অত্যন্ত দামি মাস। এই জন্য ইবাদত আপনি চাইলে করতে পারবেন না, আল্লাহ আপনাকে কবুল করতে হবে, তারপর আপনি পারবেন। আমরা যে সারাদিন চিল্লাচিল্লি করি কাজ হবে না। কারণ এই যে মহান হাস্তি, এই মাসের মধ্যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি বিদায় নিয়েছেন, এই মাসের মধ্যে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ আলাইহি বিদায় নিয়েছেন, এই মাসের মধ্যেই হুজুর খাজা বাঙ্গাল দাতা কাঙ্গাল বেমারে মোস্তফা হুজুর আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি 6 রজব হ্যাঁ বিদায় নিয়েছেন।
হয়ে গেছে
এরপর আপনার 12 রজব যিনি নিলেন উনি হচ্ছেন আপনার সুলতানুল হিন্দ। হ্যাঁ, সুলতানুল, উনি 12 রজব না 6 রজব?
6 রজব
6 রজব সুলতানুল হিন্দ। আর 12 রজব হুজুর শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি। এই সুলতানুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি উনি চেয়েছিলেন আল্লাহ রসুলের পাশে থাকার জন্য। আমার নবী বললেন না, তুমি তো থাকতে পারবে না, তোমাকে খেদমত দিতে হবে হিন্দুস্তানে। কোথায়?
হিন্দুস্তান মরুভূমিতে
তুমি থাকতে পারবে না, মরুভূমিতে খেদমত দিতে হবে, চলে যাও। কে রসুলুল্লাহ আমি কিভাবে যাবো? একটা আপেল দেওয়া হলো, একটা আপেল দেওয়া হলো, এই আপেলের মাধ্যমে সে একটা পর্যায়ে ঘুরতে ঘুরতে উনি প্রথমে আসলেন হিন্দুস্থানে, লাহোরে আসলেন, সেখান থেকে আসলেন দিল্লিতে আসলেন, দিল্লি থেকে পর্যায়ক্রমে উনি বললেন আমার সেবাটা আর একটু বাড়িয়ে দিতে হবে, আমি একবার আজমিরে চলে যাব, কারণ সেখানে হচ্ছে যে বেদিনদের কারখানা, হ্যাঁ পাহাড় বেদিনদের কারখানা, যেখানে শুধু বেদিন আর বেদিন, আপনার বিধর্মী আর বিধর্মী, ওই জায়গায় খেদমত দেওয়ার জন্য পৃথ্বীরাজের সঙ্গে আপনারা জানেন শুনেছেন লড়াই, পৃথ্বীরাজের সঙ্গে লড়াই হলো।
পাহাড়ে চড়াই।
এবং উনি যখন দিল্লিতে ছিলেন তখন যখন ইসলামের ওয়াহদানিয়তের খেদমত দিচ্ছেন, আমার নবীর পয়গাম পৌঁছিয়ে দিচ্ছেন, রিসালাতের, আমার নবীর রিসালাতের বয়ান করতেছিলেন, তখন হিন্দু মুসলমান হচ্ছে, অনেক মানুষ মুসলমান হয়ে যাচ্ছে। এদিকে বিধর্মীদের মন খারাপ, হিন্দুরা ওরা
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লা। বিসমিল্লাহির রহমানির রহিম।